আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। আতঙ্কে দেশ ছাড়ছেন রাশিয়ানরা, ফিনল্যান্ড সীমান্তে চাপ। তাইওয়ান ইস্যুতে চীন যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি বক্তব্য। ভারতে ইসলাম বিদ্বেষ ছড়ানো বন্ধ করার আহ্বান পাকিস্তানের প্রধানমন্ত্রীর। রাজকীয় ফরমান জারি করে ফিলিস্তিনিদের মুক্তি দিতে রিয়াদের প্রতি হানিয়ার আহ্বান। এবং জানিয়ে দেব সর্বশেষ শিরোনাম। দোনবাসে গণভোটের সমর্থনে রাশিয়ার বিভিন্ন শহরে সমাবেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আতঙ্কে দেশ ছাড়ছেন রাশিয়ানরা, ফিনল্যান্ড সীমান্তে চাপ। ইউক্রেনে যুদ্ধের জন্য প্রেসিডেন্ট পুতিনের সেনা সমাবেশের ঘোষণায় এখনো দেশ ছাড়ছেন বহু রাশিয়ান। জর্জিয়ার পাশাপাশি ফিনল্যান্ড সীমান্ত হয়ে অনেকে ইউরোপে প্রবেশের চেষ্টায় আছেন। ফিনিশ রুশ সীমান্তে ব্যাপক চাপ সৃষ্টি হয়েছে জানান ফিনল্যান্ডের আঞ্চলিক মেয়র সাতু সিকানেন। ইউক্রেন যুদ্ধে বিপর্যয়ের মুখে পড়ে নতুন করে আংশিক সেনা সমাবেশ ঘোষণা দিয়েছেন ভ্লাদিমির পুতিন। সাড়ে তিন লাখ রিজার্ভ সেনাকে ডাকা হয়েছে ইতিমধ্যে। যুদ্ধে অংশ না নিতে দেশ ছাড়ছেন তারা। ফিনল্যান্ডের দক্ষিণ করোলিয়ার আঞ্চলিক মেয়র সাতু সিকানেন বিবিসিকে বলেন, গত সপ্তাহ থেকে ইইউ দেশে প্রবেশের সংখ্যা দ্বিগুণ হয়েছে। যদিও সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল এবং শান্তিপূর্ণ রয়েছে। নিরাপত্তার স্বার্থে রাশিয়া থেকে আসা প্রত্যেককেই তল্লাশি করা হচ্ছে। তবে রুশ নাগরিকদের ভিসা দেওয়া এবং তাদের প্রবেশের ওপর বিধিনিষেধের প্রস্তাব করেছেন ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভা কমিটি। মেয়র সিকানেক বলেন, সীমান্ত বন্ধ করে দেওয়ার চেয়ে উল্লেখযোগ্য বিধিনিষেধ আরোপের পরিকল্পনা রয়েছে। এটি আমাদের অঞ্চলের জন্য গুরুতর পরিস্থিতি, তবে আমাদের শক্তিশালী সীমান্ত রক্ষী ও প্রতিরক্ষা বাহিনী আছে। আমরা ন্যাটোয় যোগ দিতে যাচ্ছি, তাই আমরা নিরাপদ। তাইওয়ান ইস্যুতে চীন যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি বক্তব্য। জাতিসংঘের সাতাত্তরতম সাধারণ পরিষদের বৈঠক চলাকালে পৃথক বৈঠকে বসেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। তাইওয়ান ইস্যুতে চীন ও যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছে। তাইওয়ান চীনের অভ্যন্তরীণ বিষয় উল্লেখ করে যুক্তরাষ্ট্রকে এ বিষয়ে হস্তক্ষেপ না করার আহ্বান জানিয়েছেন চীন। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে তারা এ অঞ্চলে শান্তি চায়। জাতিসংঘের সাতাত্তরতম সাধারণ পরিষদের বৈঠকে চলাকালে পৃথক বৈঠকে বসেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। এ সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর মধ্যে নব্বই মিনিটের দীর্ঘ আলোচনা হয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়, দুই দেশের মধ্যে বেশ খোলাখুলি আলোচনা হয়েছে। এই আলোচনার মূল ফোকাস ছিল তাইওয়ান ইস্যু। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়, তাইওয়ান প্রণালী জুড়ে শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করা আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তা ও সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ বলে জোর দিয়েছেন ব্লিংকেন। বৈঠকে তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্র ভুল ও বিপজ্জনক সংকেত পাঠাচ্ছে বলে উল্লেখ করেন ওয়াং ই। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়, ওয়াং ই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, যুক্তরাষ্ট্র তাইওয়ানের উপর চীনের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এ সময় ওয়াং ই বলেন, তাইওয়ান চীনের অভ্যন্তরীণ বিষয়, এখানে নাক গলানোর অধিকার যুক্তরাষ্ট্রের নেই। তিনি আরো বলেন, বেইজিং এক দেশ দুই ব্যবস্থা নীতি মেনে চলবে, তবে তাইওয়ানের স্বাধীনতা অর্জনের তৎপরতা যত বেশি হবে, এ সংকটের শান্তিপূর্ণ মীমাংসার সম্ভাবনা তত কমে আসবে। মার্কিন এক কর্মকর্তা বলেন, বৈঠকে ব্লিংকেন ইউক্রেনে রাশিয়ার আক্রমণকে সমর্থন না করার জন্য মার্কিন সতর্কতার কথা মনে করিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র মনে করছে বেইজিং তার নামমাত্র মিত্র মস্কো থেকে দূরে সরে যাচ্ছে। প্রসঙ্গত, ওয়াং রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর প্রথমবারের মতো ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে নিউ ইয়র্কে সাক্ষাৎ করেন এবং গত বৃহস্পতিবার নিরাপত্তা পরিষদের অধিবেশনে রাশিয়াকে সমর্থনের পরিবর্তে যুদ্ধবিরতির প্রয়োজনীয়তার উপর জোর দেন। ভারতে ইসলাম বিদ্বেষ ছড়ানো বন্ধ করার আহ্বান পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো বন্ধ করার আহ্বান জানিয়েছেন। তিনি নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেওয়া ভাষণে এই আহ্বান জানান। তিনি বলেন, ইসলামের বিরুদ্ধে অপপ্রচার ও ঘৃণা ও বিদ্বেষ ছড়ানো আন্তর্জাতিক রূপ নিয়েছে। পাক প্রধানমন্ত্রী এ প্রসঙ্গে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর পরিস্থিতির কথা উল্লেখ করে বলেছেন, ওই অঞ্চলের জনগণের নিজেদের ভাগ্য নির্ধারণের অধিকার দেওয়া উচিত। তিনি আরো বলেছেন, বর্তমানে পাকিস্তানে বিরূপ আবহাওয়ার কারণে সর্বাত্মক প্রাকৃতিক বিপর্যয় দেখা দিয়েছে এবং লাখ লাখ মানুষের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইসলামের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর পরিণতির ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিশ্বজুড়ে মুসলমানদের দুর্দশার একটি বড় কারণ হচ্ছে বিভিন্ন দেশে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে আক্রমণাত্মক অবস্থান, যা খুবই উদ্বেগের বিষয়। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে সন্ত্রাসী হামলার পর থেকে মার্কিন সরকার ও তাদের পশ্চিমারা ওই হামলার জন্য আল কায়েদা ও তালেবানের হাত থাকার অভিযোগ তুলে এমনভাবে ইসলাম বিদ্বেষী প্রচারণা চালাচ্ছে যাতে তারা সারা বিশ্বের মুসলমানদের উপর প্রচন্ড চাপ সৃষ্টি করা যায়। মার্কিন সরকার গত দুই দশক ধরে সন্ত্রাসবাদকে ইসলামের সাথে যুক্ত করে তুলে ধরার চেষ্টা চালানোয় পাশ্চাত্যের দেশগুলোতে মুসলমানদের বিরুদ্ধে সহিংসতা ও ঘৃণা বহুগুণে বেড়েছে। পর্যবেক্ষকরা বলেছেন, ইসলাম বিদ্বেষ ছড়ানো দেওয়ার ক্ষেত্রে পাশ্চাত্যের কয়েকটি দেশের ভূমিকার প্রতি পাকিস্তানের প্রধানমন্ত্রী আলোচনা থেকে বোঝা যায়, মুসলিম দেশগুলো পাশ্চাত্যের ও ন্যাক্কারজনক কর্মকাণ্ড খুবই অসন্তোষ। তার অসন্তুষ্টির বিষয়টিকেই তিনি জাতিসংঘে দেওয়া ভাষণে তুলে ধরেছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসন আমলে তিনি পাঁচটি মুসলিম দেশের মুসলমানদের যুক্তরাষ্ট্র সফরের ওপর নিষেধাজ্ঞা আরোপ করার মুসলিম বিদ্বেষ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল এবং সমগ্র মুসলিম বিশ্বেই এর বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী তার ভাষণের অন্য অংশে কাশ্মীর সহ সমগ্র ভারতে মুসলমানদের করুণ অবস্থার কথা তুলে ধরে গভীর উদ্বেগ প্রকাশ করেন। বিশেষ করে সাম্প্রতিক বছরে বিজেপির সরকার মুসলমানদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণ করায় সেখানে মুসলিম বিদ্বেষ ও অত্যাচার বহুগুণ বেড়ে গেছে। উগ্র হিন্দুত্ববাদী সংগঠন মুসলমানদের ধর্মীয় স্থাপনা সহ তাদের ঘর বাড়িতে হামলা চালাচ্ছে। ইরানের রাজনৈতিক বিশ্লেষক বেহরুশ আয়াজ বলেছেন, ভারতের মুসলমানরা যাতে সে দেশ ছেড়ে অন্য কোনো দেশে চলে যায় সেজন্য বিজেপি সরকার তাদের জুলুম অত্যাচারে অব্যাহত রেখেছে। মুসলমানদের ধর্মীয় আচরণ অনুষ্ঠানে পালনের সীমাবদ্ধতা, মুসলিম অভিবাসীদের বসবাসের অনুমতি প্রদানে নিষেধাজ্ঞা, কাশ্মীরে বিশেষ স্বায়ত্তশাসন বাতিল এবং মুসলমানদের বিরুদ্ধে চরমপন্থী হিন্দুদের সহিংসতার আক্রমণের মুখে সরকারের নীরবতা ভারতে মুসলিম বিদ্বেষের বড় প্রমাণ। এ অবস্থায় জাতিসংঘে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য তাৎপর্যপূর্ণ বলে পর্যবেক্ষকরা মনে করেছেন। রাজকীয় ফরমান জারি করে ফিলিস্তিনিদের মুক্তি দিতে রিয়াদের প্রতি হানিয়ার আহ্বান। সৌদি আরবে আটক সব ফিলিস্তিনিকে মুক্তি দিতে সৌদি রাজা ও যুবরাজের প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটির রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া সৌদি আরবের বিরানব্বইতম জাতীয় দিবস উপলক্ষে এ বার্তায় এ আহ্বান জানান। তিনি বলেছেন, হামাস চায় সৌদি আরব ফিলিস্তিনিদের পক্ষে নীতি অবস্থান গ্রহণ করুক। অতীতে যেসব সৌদি আরব ফিলিস্তিনিদের জন্য নিরাপদ স্থান হিসেবে ছিল, এখনো যাতে সেরকমই থাকে। রাজকীয় ফরমান জারি করে ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার আহ্বান জানান হামাসের এই শীর্ষ নেতা। গত কয়েক বছর ধরে ফিলিস্তিনকে আটকে রেখেছে সৌদি আরব। এর মধ্যে হামাসের প্রভাবশালী ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ আল খুদারিও রয়েছে। এর আগেও হামাসের এই শীর্ষ পর্যায়ের কর্মকর্তা এবং তার ছেলেকে দ্রুত কারাগার থেকে মুক্তি দেওয়ার জন্য সৌদি আরবের প্রতি আহ্বান জানায় হামাস। তাদেরকে কোনো অভিযোগ ছাড়াই আটক করা হয়েছে। একইভাবে অন্য ফিলিস্তিনিদেরকেও আটক করা হয়েছে। এর আগে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ডক্টর খোদারি সহ ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দাবি করছে। সংগঠনটি জানায়, দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসে যখন ডক্টর খোদারি ও তার ছেলেকে সৌদি কর্তৃপক্ষ আটক করে, তার আগ মুহূর্তে হামাসের এ নেতা মূত্রথলির অপারেশন করান এবং প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসা নিচ্ছিলেন।
দোনবাসে গণভোটের সমর্থনে রাশিয়ার বিভিন্ন শহরে সমাবেশ। দোনেতঙ্ক ও লুহানস্ক গণভোটের সমর্থনে পুরো রাশিয়া জুড়ে সমাবেশ করেছেন দেশপ্রেমিক রুশ নাগরিকরা। এই গণভোটের মাধ্যমে চূড়ান্ত হবে দোনবাস অঞ্চলটি রাশিয়ার সঙ্গে যুক্ত হবে নাকি আলাদা থাকবে। রুশ সরকার এরই মধ্যে জানিয়ে দিয়েছে, দোনবাসের মানুষ যদি রাশিয়ার সঙ্গে যুক্ত হতে চায় তাহলে তারা ইউক্রেনের এই অঞ্চলকে নিজেদের সঙ্গে যুক্ত করে নেবে। যদিও পশ্চিমা দেশগুলো এই গণভোটকে স্বীকৃতি না দেওয়ার ঘোষণা দিয়েছে। রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, পশ্চিমাদের অভিযোগ ও হুমকিকে মোটেই পাত্তা দিচ্ছে না রাশিয়ার সরকার। দেশটির নাগরিকরাও দোনবাসের এই গণভোটকে স্বাগত জানিয়েছে। রাজধানী মস্কোতে গণভোটের প্রতি সমর্থন জানাতে হাজার হাজার মানুষ জড়ো হন। ক্রেমলিন থেকে সামান্য দূরে এই মানুষেরা রাশিয়ার পতাকা হাতে নিয়ে উড়াতে থাকেন। বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা এই র্যালিতে যোগ দেন। এছাড়া রুশ অভিনেতা ও পপ তারকা সহ অনেক সেলিব্রিটিকেও এসব সমাবেশে অংশ নিতে দেখা যায়। সমাবেশের আয়োজক অল রাশিয়া পিপলস ফ্রন্ট বা ওএনএফ জানিয়েছে, রুশদের এই সমাবেশে সমস্ত রুশ নাগরিকদের মনোভাব প্রতিফলিত করেছে। এ ধরনের সমাবেশ রাশিয়ার অন্য শহরগুলোতে দেখা যাচ্ছে। গত শুক্রবার দোনবাসে দুই অঞ্চল সহ ইউক্রেনের মোট চারটি অঞ্চল রাশিয়ায় যোগদান করতে গণভোটের আয়োজন করছে। আগামী পাঁচ দিন ধরে চলবে এই ভোট। সাতাইশে সেপ্টেম্বর ভোট শেষ হবে।